কিনা বলেন? এ রংপুর শহরের মুসলমান, এ আল্লাহর গোলাম, ভালো করে কথাগুলো শ্রবণ করতে হবে, দিলের কান দিয়া মান বিশ্বাস করতে হবে, একই হবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। রব্বে কারীম যা বলেছেন সেই কথার দিকে তাকায়া তাকায়া তাইকা আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বাজান, রব্বে কারীম যা বললেন সেই বিষয়ের দিকে যদি আপনি আমি একটু লক্ষ্য করতে চাই, একটু যদি গবেষণা করি রে বাবা, এই গবেষণা যদি আপনি আমি করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। ঠিক না বেঠিক? আপনি আমি কার গোলামি করি? আপনি আমি আল্লাহকে ভুলে গিয়েছি রে বাবা। আপনি আমি জনগণের খেদমত করাতে যাইয়া জনগণের মধ্যে থেকে আপনি আমি আর ওই খেদমতে থাকতে চাই না রে বাবা। আপনি আমি কার খেদমতে নিবেদিত রয়েছি? যখন আপনার বাড়ির সামনে মেম্বার চেয়ারম্যান চলে যায়, তার বড় কত সামনে বাবা। একজন আলেম আপনার সামনে চলে যায়, আলেমকে আপনি আমি দেখতে পাই না, আলেমের সোহবত নিতে চাই না। রব্বে কারিম বলেছে, আরে যে বান্দাগুলো আলেমকে বাঁকা নজরে দেখে আলেমকে দেখতে পারে না, ওই বান্দার জন্য কঠিন মুসিবতের সময় আল্লাহ কিন্তু আপনাকে আমাকে ছাড়বে না। ঠিক না বেঠিক? বটে বটে দেখো মমিন, সময় গেল বইয়া, ভেবে চিন্তা করে দেখো মানুষ, কবর তোমার ঠিকানা। ভাবিয়া চিন্তা করে দেখো রে মন, আসল বাড়ি কবরটা। ঠিক না বেঠিক? কিসের দলান তোলা বাড়ি, কিসের পাকা বাড়ি, কিসের আয়েশ আরাম, কিসের তোমার জন্য এত সিটি ফায়ার? তুমি যদি আল্লাহ তাআলার ইবাদত করতে না পারো, তাহলে তোমাকে কোথায় নিয়ে যাবে? রব্বে কারীম বলে দিয়েছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম আমার গোলামি করার জন্য।
আমার দাসত্ব করার জন্য। যে বান্দাগুলো আমার গোলামি করবে না, আমাকে ডাকবে না, আমি আল্লাহ তাআলাকে ডাকবে না, কঠিন হাসরের ময়দানে।